আসসালামু আলাইকুম। তো এখন মাগরিবের আজানের মনে হয় সম্ভবত বিশ মিনিট আগে হবে। খুব দ্রুত আমি ওই যে ওই টিনের বাড়িগুলো দেখা যাচ্ছে ওখানে যাব আর আসব। আমরা হচ্ছে আজকে picnic খাচ্ছি। তো গ্রামের পিকনিকটা আসলে কি স্টাইলে হয় সেটা আপনারা দেখবেন। বিষয়টা হচ্ছে পিকনিকের রান্না বান্না মনে হয় শেষ, আমি যাচ্ছি সবার শেষে। বলো চলো তো আগে দেখি তো আমার লাউয়ের কি অবস্থা। এই পাশে কুকুরের একদম আস্তানা, বালু ফেলার পর কুকুর এসে মনে হয় এই জায়গায় ঘর বাড়ি বানিয়ে ফেলেছে। এটা তো খাওয়ার মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। লাউ আসলে খুব দ্রুত বড় হয়। এই এত বড়টা গাছে এই একটাই লাউ হয়েছে, তাও এই শেষ বয়সে এসে কাল পরশু দিন খাওয়া যাবে।
তাই জন্য
তো ওই যে ওই ওই যে সামনের ওই বাড়িটাতে picnic. এ আসো দুহা, পিকনিকে হচ্ছে ফুল নিছো?
আমি আমার আমাকে মামা দিল না, মামা আন্টি আমাকে দিল না, তাই জন্য আমাকে এটা দিল।
আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে পিকনিকে দিছি হচ্ছে একশো বিশ টাকা আর এক পট চাল। লস হবে না লাভ হবে জানি না, দেখা যাক। আর এটা হচ্ছে এই যে এইটা হচ্ছে সকিনার বাড়ি। সকিনাই অবশ্য হাঁটতিছে, ওই যে দেখা যাচ্ছে, দূর থেকে বোঝা যাচ্ছে না অত। এটা হচ্ছে সকিনার বাড়ি, আর এ পাশে এটা সকিনার জায়ের বাড়ি। সকিনার জায়ের বাড়িতে পিকনিকটা হচ্ছে। দুহা, এই দুহা আব্বু, আমি কিন্তু চলে গেলাম। তাহলে তাহলে দুহা আসো তাড়াতাড়ি চলো। বোকা ছেলে এত দেরি করতেছো কেন? আসো আসো আসো। এই দেখো একটা কত বড় আম পড়ে আছে, দেখছো? দাও এটা দুহাক দাও জুনাইদ, পরে যায় একসাথে কাটে খাইও। হ্যাঁ তুই মন খারাপ করছে। এই যে নাও দুহা দিয়ে দিছে না। এই যে দেখো দুহা তোমার সাথে সাথে দিয়ে দিচ্ছে, দেখছো কত ভালো। দাও দুহা দিয়ে দাও ওই আম। ওইটা নিবা গাছের থেকে তোমাকে পাড়ি দিবে কে এখন? হুম, এই যে দেখো দুহা পায়েও তোমাকে দিয়ে দিচ্ছে, আর তুমি ওটা নিলা না। আবার গাছের তো এটা মানুষের গাছ, এটা তো তোমার গাছ না, অন্য মানুষের গাছের জিনিস নিতে হয় না, বুঝছো? তুমি ভালো ছেলে না। আচ্ছা কারোর ওই শুকনো আম কারো নেওয়া লাগবে না, ফেলে দাও। ওটা কুকুর চাটে গেছে, ফেলে দাও। সি আসো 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 আসো,
বড় গাছের আমরাও
কোনো মানুষের কাছে আম নিতে হয় না, আসো।
মামা
এ আমি চলে গেলাম কিন্তু, থাকো তোমরা।
আসো।
তে তুমি কান্দো আবার এ করো, আসো না কিছু না।
দুহা তুমি এখানে এরম করলে কিন্তু তোমাকে কি করবো জানো? তো এখন আমরা এ বাড়িতে আসলে picnic না, এ বাড়িতে আসলাম হচ্ছে বেড়াইতে। এই বাড়ির এক ভাবিও picnic খাচ্ছে, তো বললো আমাকে একটু নিয়েই চলেন। আর পাশাপাশি এটা বলতে পারেন আমাদের এলাকার সব থেকে সব থেকে কি বড় লোক না ভাবি, সব থেকে বড় লোক মানুষের বাড়ি এটা। তো বাড়িতে কেউ নাই, ভাবি হচ্ছে রেডি হচ্ছে, আমাকে বললো যে একটু নিয়ে যান, প্রায় রেডি হয়ে গেছে। দুহা চলো। বাড়িটা কিন্তু অনেক আগের, অনেক পুরাতন বাড়ি, কিন্তু তারপরও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তো সব সময়। চলেন। আচ্ছা তোমরা এক জায়গায় আসলে এই দুষ্টুমি না করলে হয় না, তোমাদের মানুষ কি মনে করবে? আর কাপড় চোপড় নোংরা হয়ে যাচ্ছে। এসো, আমি গেলাম, আসেন। তো এদিকে দিহান হচ্ছে ভাবির কোলে উঠে পড়ছে। আব্বু আমার পাখিটাকে আমি রাখতেই পারি না, নিজে ভিডিও করি তো, ও কোলে থাকে সব সময়। এ জুলেখা চলো, মা আর আম্মু ফোন দিছিল একটু আগে, চলো বাবা, কোনো দুষ্টমি করবা না কিন্তু। তো মোটামুটি আমরা বেশ অনেক কয়জনই হয়ে গেছি। picnic আসলে খাওয়াটা যাই হোক যেমনই হোক খুব মজা হয়। আর একটু পরে মাগরিবের আজান দেবে, আমি এখনই চলে যাব। এর মধ্যে কি বসাইছে রে? ই রান্না হয়ে গেছে, মুরগি রান্না হয়ে গেছে,
না না না,
এখনো রান্না হয়নি। তাহলে তো আমি চলে যাবো এর একটু পরে। এটাতে ভাত দিছে। কয়জন হলো মোট সব মিলে?
আটজন।
সব মিলে হলো আটজন, তো বেশি লোক না তো, অনেক, এখানে তো অনেকজন দেখা যাচ্ছে। তো এই হচ্ছে picnic এর বাড়ি। তোমরা সব জায়গায় এসে মারামারি করো, হ্যাঁ কেন? এ জান্নাতে একটু বসতে দাও, চেয়ারটাতে একটু বসতে দাও জান্নাতে। সবাই আসে, এই সবাই কাজ না করে আমরা দাঁড়ায় দাঁড়ায় রয়েছে কে? রান্না বান্না শুরু করা লাগবে না তো। চুলা আরেকটা এই জায়গায়, এই জায়গায় আরেকটা চুলা লাগতো, তাহলে এত বেলা রান্না বসায় দেওয়া যেত। আগে ভাত বসাইছে কে?
আরে চুলো ধুমাচ্ছিল না, ওই ধুমাতে ওই কি ধোয়া নাগান নাকি চুলো কেবল মাত্র ধরলো।
সারা, সারা কি করো?
কথা বলো।
কি করো? এই যে শোনো, এই যে শোনো, বলো তোমার নাম কি বলো? সারা। তোমার আম্মুর নাম? আম্মুর নাম কি বলো?
আস্তে জল দিবে।
দেখো দুহা অনেক কিছু বলতে পারে। দুহা এদিকে আসো তো।
কি
সারা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দর্শকই কথা বলো, এখানে দাঁড়াও,
হ্যাঁ সবাই এক জায়গায় দাঁড়াও, বলো
না।
দুহা, বলো তো দুহা বলো তো তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ দোহা।
তোমার আম্মুর নাম?
আমার নাম নাম সাথী।
আব্বুর নাম?
দাঁড়াও আম্মু।
আমার নাম রিয়াউর রহমান।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সান্দিয়ারা কুটিয়া।
সান্দিয়ারা কুষ্টিয়া। আরে মাথা চুলকাচ্ছে তোমার। এবার বলো তো দেখি, তোমরা কেউ বলতে পারো?
সারা বলো,
তুমি বলো, তোমার নাম কি বলো?
আমার বাবা কুটিয়া দিয়েছে।
তোমার বাবা কুষ্টিয়া গেছে?
তোমার নামটা কি বলো?
আমার বাবা ঢাকায় গেছে।
ওর বাবা ঢাকায় গেছে।
আম্মু বলো, তোমার নাম কি বলো?
বলো, তুমি তো নাম বলতে পারো, তুমি তো কিউট গার্ল।
নাম বাবার নাম বলো,
বাবার নাম পলাশ।
বাবা আম্মুর নাম কি?
আম্মুর নাম?
হুমায়রা।
হুমায়রা। এই যে হুমায়রা। আর এটা তোমার কে হয়? একই ড্রেস পরছো তোমরা?
এটা কে হয় বলো?
রুকাইয়া।
না বড়, এটা আমার আপু হয়, খালাতো বোন।
এটা এটা তোমার কে হয়? এইটা এই যে দেখেন দুহা চলে গেছে কই। এই তোমরা থাকো সবাই, বাই। তোমরা থাকো সবাই, আর আমার পক্ষে থাকা সম্ভব হচ্ছে না, এখনো রান্না বান্না কিচ্ছু হয়নি, আমি আর আসতেও পারবো না। আমি দিহানিক নিয়ে চলে গেলাম, আজান প্রায় দিয়ে দিবে এখন। দুহা চলো আব্বু আমরা যাই, আল্লাহ হাফিজ বলো।
আমি picnic খাবো।
picnic খাবা তো, এখনো তো রান্নাই হয়নি বাবা। তো এখন হচ্ছে প্রায় আটটা বেজে পার হয়ে গেছে। তো দুহা আর আম্মা হচ্ছে গিয়ে নিয়ে আসলো, আমি আর যাইনি, দিহানেক নিয়ে বাসায় ছিলাম। দুহা খুব কান্নাকাটি করতেছিল যাওয়ার জন্য, শেষ পর্যন্ত দিয়ে পাঠাইছি। আমি হচ্ছে চাল দিছিলাম দুই পট, আর একশো টাকা দিছি, একশো টাকা না একশো বিশ টাকা। এর সাথে আর কিছুই নাই, ভাত আর এই মুরগি। এই পা
মাংস আছে।
এই পাকনা টাকনা নিয়ে আসছেন কে এর সাথে? বাটি করার সময় যার যেটা পাইছে দিয়ে দিছে। দাঁড়াও আব্বু, তোমাকে প্লেটে করে খাওয়াই দিচ্ছি। তো এই হলো অবস্থা। আল্লাহ হাফেজ বলো, শোনো তুমি তো আল্লাহ হাফেজ বলো, আসসালাম দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।